বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি, আজকে আমি ক্ষীর দুধের প্যারা সন্দেশ বানাবো। তো প্যারা সন্দেশ বানানোর জন্য এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে একটু ক্ষীর বানিয়ে নেবো। ক্ষীর বানিয়ে নিয়ে তারপর আমি প্যারা সন্দেশটা বানাবো। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, আর 1 লিটার দুধটাকে কিন্তু আমি ক্ষীরটা বানিয়ে নেবো। ক্ষীরটা বানিয়ে নিয়ে তারপর আমি প্যারা সন্দেশটা বানাবো। এখানে দুধটা কিন্তু অনেকখানি একদম গাঢ় হয়ে গেছে। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি, আর মিষ্টিটা আপনাদের মতন দেবে, আমার মতন আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি যতটুকু লাগবে। এখানে আমি একদম পুরো শুকনো করে নেবো। এখানে কিন্তু প্যারা সন্দেশ বানাবার জন্য প্রায় আমার দেখো পুরটাকে পুরো রেডি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, আরও একটু আমি মেরে নেবো। একদম পুরো শুকনো শুকনো করে নিতে হবে, আর একটুখানি বাকি আছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আমি এখানে গরম কড়াতে একটু নেড়ে নেবো। নেড়ে নাড়লে কিন্তু এটা হয়ে যাবে পুরো প্যারা সন্দেশটা। তো আমি এখানে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে একটু ঠান্ডা করে নেবো। এখানে আমি দুধের ক্ষীরটা ঢালার জন্য আমি থালাতে একটু ঘি লাগিয়ে নেবো, নিয়ে তারপর আমি এখানে একটু ঠান্ডা করে নেবো। থালাটা, পুরো থালাটা আমি একটু ঘিটা লাগিয়ে নিলাম ভালো করে। এখানে কিন্তু একটু গরম আছে, ওমসম গরম আছে, তা গরমটা আছে আমি তার জন্য এখানে রেখে দিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে নেবো ভালো করে। ঠান্ডা করলে পুরো প্যারা সন্দেশটা খুব সুন্দর হবে। একটু নরম পাকে রাখতে হবে এখানে। এখানে আমার 1 লিটার দুধ আছে, 1 লিটার দুধে দেখো অনেকটা কিন্তু প্যারা সন্দেশ হয়। এখানে সন্দেশগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আর এবারে আমি একটু হাতেতে একটু ঘি লাগিয়ে নিয়ে নেবো, দুটো হাতে নিয়ে কিন্তু সন্দেশগুলো বানাবো। আর একদম পুরো ঠান্ডাও হয়ে গেছে, পুরো শক্ত হয়ে গেছে এটা একদম। এবারে আস্তে আস্তে এটাকে আমি কিন্তু সন্দেশগুলো বানাচ্ছি। একটু গোল করে নেবো, গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নেবো। নিয়ে কিন্তু একটা বুড়ো দেখো আঙুলটা দিয়ে একটুখানি চেপে দেবো, দিয়ে কিন্তু সবগুলো আমি এরকমইভাবে বানিয়ে নেবো। এখানে কিন্তু একটু শক্ত হয়ে গেছে, তার জন্য আমি একটু মেখে নিচ্ছি। দেখো এটা হাত দিয়ে মাখলে কিন্তু পুরো নরম হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু খুব শক্ত খাজার মতন হয়ে যাবে। খুব সুন্দর একটা টেস্টি হয়েছে। আপনারা চাইলে কিন্তু দুধ দিয়ে বাড়িতে পেড়া এরকম করে বানানো যায়। আর পেড়া সন্দেশটা খুব সুন্দর লাগে, আর এটা অনেক দিনও থাকে। দেখো এরকম চেপে করে নিতে হবে, করে নিয়ে হাত দিয়ে একটা চাপলে হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর একটা পেড়া বানানো হয়ে যাচ্ছে। আর পেড়াগুলো কিন্তু শক্ত হয়েছে খুব সুন্দর, একদম আটালো কোনো ভাব নেই। এটা চেপে চেপে করতে হবে। এখানে কিন্তু আমার সব পেড়া সন্দেশগুলো বানানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর এবার আমি একটু সাজিয়ে নেবো, দেখতে আরও সুন্দর হবে, তার জন্য আমি একটু করে চেরি ফল দিয়ে দিচ্ছি এখানে। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
এটা আমি দিচ্ছি একটু ভালো লাগার জন্য দিচ্ছি। আর এখানে শক্ত হয়েছে ভালো, পুরো দোকানের মতন হয়েছে একদম। এখানে দেখো প্যারা সন্দেশগুলো পুরো রেডি করে নিয়েছি, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।